জসিমউদ্দিন নামে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এই ভদ্রলোক নিয়োগ পেয়েছিলেন আপনার দুই হাজার এগারো সালে এবং তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, আমি যদি দেখাই, তাকে নিয়োগ দেওয়া হয়েছিল আপনার, আমার একটু টেকনিক্যাল একটু সমস্যা হচ্ছে, তাকে নিয়োগ দেওয়া হয়েছিল খুবই সিম্পল একটা পদে, তিনি সড়ক পরিদর্শক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল দুই হাজার এগারো সালের এপ্রিলে। তো এই জসিমউদ্দিন, আমি যদি আমি যদি জসিমউদ্দিনের ছবিটা একটু দেখাই আপনাদেরকে, এই জসিমউদ্দিন এখন হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানে হর্তা কর্তা বিধাতা সবকিছু এবং সকল কিছু তার নিয়ন্ত্রণে। শুধু এখন না, গত আওয়ামী লীগ আমল থেকে, অর্থাৎ আওয়ামী লীগের এগারো সালের পর থেকে যত মেয়র এখানে এসেছে প্রত্যেকটা মেয়রের সে ছিল ডান হাত, তার ইচ্ছায় সকল কিছু পরিচালিত হয়েছে। এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন আপনারা জানেন যে এখন মেয়র হচ্ছেন ডাক্তার সাদাত সাহেব। সাদাত সাহেব কিন্তু ভালো মানুষ, উনি পেশায় ডাক্তার, কিন্তু উনি দায়িত্ব নেয়ার পরে গত তেসরা নভেম্বর অর্থাৎ হাসিনার পতনের পরে তিনি দায়িত্ব পেয়েছেন, দায়িত্ব নিয়েছেন। তিনি একমাত্র নির্বাচিত মেয়র এখন বাংলাদেশের বলা চলে। তো সেই নির্বাচিত মেয়র জনাব আহ সাদাত সাহেব কিন্তু তার যেই জায়গাটা, সেই জায়গাটাতেও কিন্তু জসিমউদ্দিন তাকে গ্রাস করে ফেলেছে। তো অনেক অভিযোগের পরে আমরা যখন দেখছিলাম যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যেই ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমি যদি আপনাদেরকে দেখাই যে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যে জাস্ট একটা পলিটেকনিক পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তার এখন পদবি আপনি দেখেন, এটা সিটি কর্পোরেশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা দেখাচ্ছি। জসিমউদ্দিন তত্ত্বাবধায়ক প্রকৌশলী পুরকৌশল মানে সিভিল ইঞ্জিনিয়ারিং, জসিমউদ্দিন তত্ত্বাবধায়ক প্রকৌশলী বিদ্যুৎ, জসিমউদ্দিন তত্ত্বাবধায়ক প্রকৌশলী যান্ত্রিক। অর্থাৎ একই সঙ্গে তিনি তিনটা ডিপার্টমেন্টের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। এবং ভেরি আনফর্চুনেটলি আপনারা যদি দেখেন, এই হচ্ছে তার সনদপত্র, যেটি কারিগরি শিক্ষা বোর্ডের সনদপত্র, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তিনি সাতানব্বই সালের এই এই ডিগ্রি নেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এবং পরবর্তী সময় কিন্তু তিনি মোটামুটি ব্যাপক দাপটের সঙ্গে সিটি কর্পোরেশনের সকল কিছু দখল করে নিয়েছেন। এবং এখানে কিন্তু অত্যন্ত কৌশলে, তার প্রতিটা বিষয় অত্যন্ত কৌশলে তিনি করেছেন। যেমন ধরেন প্রতিটা প্রমোশন, আমি যদি আপনাদেরকে চট্টগ্রামের পত্রিকা থেকেই যদি একটু দেখাই, চট্টগ্রামের পত্রিকার একটা নিউজ যদি আমি আপনাদেরকে দেখাই, চট্টগ্রাম প্রতিদিন এই সংবাদটি করেছে, এটি করেছে দুই হাজার তেইশ সালে তেসরা অক্টোবর। এবং এই সংবাদে হচ্ছে যে ধরেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পুরকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জসিমউদ্দিন দুই হাজার ছয় সালে চসিকের অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাতি পরিদর্শক হিসেবে অস্থায়ী নিয়োগ পেয়ে চাকরি করছেন গত ষোলো বছর ধরে। এই পদ থেকে নির্বাহী প্রকৌশলী পদে পদোন্নতির ক্ষেত্রে চাকরিকাল সাতাশ বছর হওয়ার নিয়ম থাকলেও তা মানা হয়নি এই কর্মকর্তার ক্ষেত্রে। এগারো বছর কম চাকরি করেও তিন দফায় নিয়েছেন পদোন্নতি। এদিকে প্রায় এগারো মাস আগে জসিমউদ্দিনকে নির্বাহী প্রকৌশলী হিসেবে পদোন্নতির পরে এই পদটি স্থায়ী হতে এখন এক মাস সময় বাকি রয়েছে। বর্তমানে দেশের বাইরে ছুটিতে রয়েছেন আহ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী প্রকৌশলী শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। তিনি আসার আগেই তড়িঘড়ি করে জসিমউদ্দিনকে আবারও পদোন্নতি দিয়ে তত্ত্বাবধায়ক প্রকৌশলী করা হচ্ছে বলে গুঞ্জন রয়েছে। অর্থাৎ তিনি কিন্তু এটা হওয়ার আগে হয়ে গেছেন এবং তিনি এখন তিনটা বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। তার অভিজ্ঞতার যেই টার্গেট সেটি পূরণ হওয়ার আগেই তাকে তত্ত্বাবধায়ক নির্বাহী প্রকৌশলী করা হয়েছে। তারপরে তাকে নির্বাহী প্রকৌশলী স্থায়ী হওয়ার আগেই তাকে তত্ত্বাবধায়ক প্রকৌশলী করা হয়েছে এবং তিনি এখন তিনটি বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। তো তিনি তার ব্যাপারে আমাদের যে অনুসন্ধান, সে অনুসন্ধানে আমরা দেখলাম যে তিনি যে টেন্ডারবাজি করেন, অর্থাৎ যে টেন্ডারগুলো করেন, আপনি সরাসরি তার নামে কোনো পার্সেন্টেজের বিষয় পাবেন না, কারণ যতগুলো টেন্ডার হয় সকল টেন্ডারেই তার অংশগ্রহণ থাকে। ভিন্ন নামে, তার ভাইয়ের নামে, তার আত্মীয়র নামে তারাই টেন্ডারে পার্টিসিপেট করেন এবং তারাই টেন্ডারটা পান। যার ফলে আপনি সরাসরি মোটা দাগে বলতে পারবেন না যে জসিমউদ্দিন কমিশন খায়, বাট জসিমউদ্দিন কমিশন খাওয়ায়। সিটি কর্পোরেশনের এ টু জেড সব তার কমিশনের বশ। সে তার মতো করে শুধু সিটি কর্পোরেশন না, নিয়ন্ত্রণ করে সে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ও, এবং সেখানে টাকার বন্যা বইয়ে দেয়। এবং বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে যখন নতুন মেয়র আসলো, সেই নতুন মেয়র আসার পরেও ধরেন অবস্থার কোনো উন্নতি হয়নি। সাদাত সাহেবের ব্যাপারে আমার ধারণা খুবই ভালো। সাদাত সাহেব কোনো কমিশন খান আমি বিশ্বাস করতে চাই না। এগুলো নিয়ে কাজ করছি, যদি পাওয়া যায় যে উনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন, যার জন্য তিনি এই জাতীয় অযোগ্য লোকদেরকে তিনি পুষছেন, সেক্ষেত্রে সাদাত সাহেবকে কোনো ছাড় আমি যে দিব না, এই ব্যাপারটা আপনারা নিঃসন্দেহ থাকতে পারেন। এবং এই সাদাত সাহেব আসার পরেও দেখা গেছে যে এডিবির আশি কোটি টাকার প্রজেক্ট তিনি জসিমউদ্দিন যেভাবে চেয়েছে সেভাবে সকল আওয়ামী ঠিকাদারদের মধ্যে সে বিতরণ করে দিয়েছে। তো সেই জায়গাটায় সেই জায়গাটায় দর্শক, আমার সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু কি বলবেন আমাকে? কেউ একজন যদি একটু বলেন, আমার মনে হয় যে আমার জন্য একটু ভালো হয়। সাউন্ডের জায়গা আজকে একটু টেকনিক্যাল প্রবলেম আমি ফেস করছি মনে হচ্ছে আমার।
আচ্ছা যাই হোক, আমার মনে হয় ঠিক আছে হয়তোবা। তো যে জায়গাটা আমি বলছিলাম যে সাদাত সাহেব আসার পরে তিনি এই এই জাতীয় দুষ্ট চক্রকে দমন করার কথা, তিনি সেটি দমন করেন নাই। এডিবির প্রায় আশি কোটি টাকার যে প্রজেক্ট ছিল সে প্রজেক্ট কিন্তু এই জসিমউদ্দিন আহ আওয়ামী লীগের ঠিকাদারদের মধ্যে সহজেই বিতরণ করে দিয়েছে। সাদাত সাহেব বুঝে হয়তো বুঝেন নাই, অথবা তিনি হয়তো বলেছেন যে তুমি যা ভালো মনে করো তাই করো। পাশাপাশি শুধু এই তিনটা বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী না, জসিমউদ্দিন পঁচিশশো কোটি টাকার এডিবির একটা প্রজেক্টের সে কিন্তু আপনার পিডি, সে পঁচিশশো কোটি টাকার একটা প্রজেক্টের সে প্রধান। যেই যেই অ্যাপয়েন্টমেন্টটা হওয়ার কথা হচ্ছে মিনিস্ট্রি থেকে, সেটি কিন্তু মেয়র সাহেব তাকে তার সিগনেচারে সম্পূর্ণ অবৈধভাবে তাকে প্রজেক্ট ডিরেক্টর বানিয়ে দিয়েছেন পঁচিশশো কোটি টাকার এডিবি প্রজেক্টের। পাশাপাশি কোভিড নাইন্টিনের একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের জন্য পিডি দেওয়া হয়েছিল মন্ত্রণালয় থেকে, সেই সেই জায়গায়ও অঘোষিত পিডি হচ্ছে জসিমউদ্দিন। তারপরে যে রাস্তার যে আপনার পিচের কাজ চলে, রাস্তার যে যে কাজগুলো হয় সেই কাজগুলোর জন্য এটাকে বলা হয়, আমি যদি আপনাদেরকে বলি, এটাকে বলা হয় ash asphalt plant, asphalt plant, yeah হ্যাঁ। তো এটাও ধরেন এটাও ধরেন জসিমউদ্দিন তার ভাইকে দিয়ে আলাদা একটা প্রতিষ্ঠান করে ওইখান থেকে সকল কিছু সাপ্লাই দেয়, সিটি কর্পোরেশনের প্রজেক্টকে সে ব্যাহত করে দিয়েছে। অর্থাৎ মেয়র সাদাত সাহেব দায়িত্ব নেয়ার পর থেকে সকল কিছুতেই যেন সে আরো জেঁকে বসেছে। শুধু সে নয়, আমি যদি বলি তার সাথে ধরেন একটা চক্র আছে, এই চক্রের মধ্যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে আশিক, তারপরে আছে হচ্ছে আপনার আরিফ নামে এক সাংবাদিক আছে, আমি সে হয়তো সাংবাদিকদেরকে ম্যানেজ করে জসিমের পক্ষে, শুনলাম একুশে টেলিভিশনে নাকি কাজ করে, এখন কাজ করে নাকি আগে কাজ করতে জানি না, বাট সে তারা একটা চক্র। এই চক্র কিন্তু মেয়র ঢাকায় থাকুক, চিটাগাং থাকুক, মেয়র দেশের বাইরে যাক, সকল কিছুতেই কিন্তু তারা মেয়রকে জাস্ট একটা মানে ঘেরাটোপের মধ্যে রেখেছে। তারা তাদের মতো করে মেয়রকে পরিচালিত করছে। মেয়র আহ বুঝো বুঝতে পারছেন কিনা আমরা জানি না, নাকি মেয়র কোনো প্রলোভনে পড়েছেন সেটিও আমাদের কাছে স্পষ্ট নয়। পাশাপাশি জসিমউদ্দিন কিন্তু এর আগে যে চিফ ইঞ্জিনিয়ার ছিল তাকে সরিয়েছে, তার মতো করে সে এখানে লোক বসাচ্ছে, তার মতো করেই সে সকল কিছু করছে। তো এখন ধরেন জসিমউদ্দিনের ব্যাপারে আজ যে খবর সেটি হচ্ছে, জসিমউদ্দিন আসলে আওয়ামী লীগের যারা ঠিকাদার ছিল বা আওয়ামী লীগের যারা গুন্ডা মাস্তান ছিল তাদেরকে সে নানাভাবে পোষণ করছে, নানাভাবে সে সিটি কর্পোরেশনটাকে নিয়ন্ত্রণে রেখে আওয়ামী লীগের যে ফিরে আসা বা আওয়ামী লীগকে শক্তিশালী করার একটি প্রজেক্ট সে হাতে নিয়েছে। আমাদের মেয়র সাদাত সাহেব বুঝে হয়তো বুঝতে পারছেন না, অথবা তাকে ভুল বোঝানো হচ্ছে, অথবা তিনি অমনোযোগী। তো আমি বলবো যে আমাদের হাতে এরকম অসংখ্য ডাটা আছে, অসংখ্য তথ্য আছে, যে তথ্যগুলো মিলে আমরা বলতে পারি যে মেয়র সাদাত সাহেবের উচিত বা মন্ত্রণালয়ের উচিত অনতিবিলম্বে এই জসিমউদ্দিনকে বরখাস্ত করা অথবা তাকে ক্লোজ করে তার বিরুদ্ধে পূর্ণ তদন্ত করা, যে সে সিটি কর্পোরেশনের তার যে প্রভাব, তার যে দুর্নীতি, তার যেই কি বলবো, তার যেই যে কুক্ষিগত করে রেখে যে লুটপাট, সেটি স্বরূপ উন্মোচন করার জন্য। এবং অধিকাংশ বড় বড় টেন্ডার আপনি যদি অনুসন্ধান করেন দেখবেন সব জসিমউদ্দিনের আত্মীয় স্বজন নানা রকম ভাবে পুরো টেন্ডার নিচ্ছে এবং সে এই টেন্ডার নিয়ে সবাইকে ঘুষ খাওয়াচ্ছে, দুর্নীতি করছে। তো জসিমউদ্দিনের বিপক্ষে ধরেন আওয়ামী লীগ আমলেই তার ব্যাপারে কিন্তু দুদকে কিন্তু রিপোর্ট হয়েছিল। এবং আপনি যদি দেখেন যে সমকালের রিপোর্ট, চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাহী প্রকৌশলী সম্পদের খোঁজে দুদক, এটি হচ্ছে পঁচিশ সালের সংবাদ। তারপর আমি আরেকটা সংবাদ দেখাবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জসিমউদ্দিনের সম্পদ ও বেতন ভাতার হিসাব তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে চসিকের দুই ঠিকাদারি প্রতিষ্ঠানের বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। প্রতিষ্ঠান দুটি দুটি জসিমউদ্দিনের ভাইয়ের বলে অভিযোগ রয়েছে। গত সাতাশে অগস্ট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে চিঠি দেন দুদকের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক। সাত কর্মদিবসের মধ্যে তথ্য উপাত্ত দেওয়ার অনুরোধ জানানো হয়, কিন্তু আদৌ কি তথ্য দেওয়া হয়েছে বা তার বিরুদ্ধে দুর্নীতির এই তদন্ত আমার সূত্র মতে আমি যেটি জেনেছি সেটি থেমে গেছে, অর্থাৎ আপনারা বুঝতেই পারেন। এবং এর আগেও কিন্তু তার ব্যাপারে উম অনুসন্ধান হয়েছিল, এর আগেও তার ব্যাপারে দুদকের অনুসন্ধান, আমি যদি সেই তথ্যটি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটি দুই হাজার তেইশ সালের সংবাদ ঢাকা টাইমসের, দুদকের জালে চসিকের প্রকৌশলী জসিমউদ্দিন, এবং এখানে বলা হয়েছিল যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পুরকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী জসিমউদ্দিন মাত্র ষোলো বছরের চাকরি জীবনে বানিয়েছেন নামে বেনামে অঢেল সম্পদ। শহরের অভিজাত এলাকায় রয়েছে ফ্ল্যাট ও প্লট। তার সম্পদের হিসাব চেয়ে চসিকের কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই সংবাদটি হচ্ছে তেসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশের। তখনও দুদক চিঠি দিয়েছিল, কিন্তু এর পরবর্তীতে আর কিছুই হয় নাই। এবং আওয়ামী লীগ আমলে কোনো দুর্নীতির অনুসন্ধানের জন্য আসলে কোনো চিঠি দেয়া হতো না, দেয়া হতো সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির কাছ থেকে টাকা পয়সা খাওয়ার জন্য। কারণ মোটামুটি বিষয়টি যখন জানাজানি হয়, কানাঘুষা হয়, তখনই দুদক থেকে একটা চিঠি দিয়ে সম্পদের হিসেব চাওয়া হয় এবং টাকা দিয়ে সেটি ম্যানেজ হয়ে যায়। তেইশ সালের এই চিঠিরও কোনো সুফল আসেনি এবং হাসিনার পরিবর্তনের পরে যেই চিঠি দেওয়া হয়েছে সেটি দেওয়া হয়েছে গত সাতই জুলাই, আবার চিঠি দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশের। তো আমরা জানি না যে এবারও কি এবারও কি ফলাফল দাঁড়াবে। তবে দুদকের অনুসন্ধান চলতে থাকুক, দুদকের অনুসন্ধান অব্যাহত থাকুক। ডক্টর মোমেনের নেতৃত্বাধীন দুদক, আমরা তার উপর আস্থা রাখতে চাই। পাশাপাশি আমরা চাই ডক্টর সাদাত হোসেন, ডাক্তার সাদাত হোসেন তিনি এসে অনতি বিলম্বে, তিনি নাকি দেশের বাইরে আছেন, আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম, তিনি দেশের বাইরে আছেন, তিনি দেশের বাইরে থেকে ফিরে এই দুর্বৃত্ত চক্রকে তার পাশ থেকে সরাবেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের যে প্রক্রিয়া এই আওয়ামী পান্ডারা নিচ্ছে, টাকা পয়সা যেভাবে উড়াচ্ছে, জনগণের সম্পদ লুণ্ঠন করা টাকা আবার যেভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের পেছনে ব্যয় করছে, সেই জায়গাটায় মেয়র সাহেব সতর্ক হবেন। পাশাপাশি তিনি মন্ত্রণালয় যদি কোনো উদ্যোগ না নেয়, তিনি স্ব উদ্যোগে তাকে এই সিটি কর্পোরেশন থেকে বহিষ্কার করবেন। এবং এই যে পঁচিশশো কোটি টাকার পিডির পদ বা সকল কিছু তিনি কেন দিয়েছেন, আমার মনে হয় যে এই দায় থেকে তিনি মুক্ত হতে পারবেন না। দর্শক, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে যে কোনো বিষয় নিয়ে, দয়া করে আমাকে জানাবেন। আমাকে জানানোর জন্য আমার Gmail address Kanak Sarwar news at Gmail dot com, এই ঠিকানা আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আপনারাই আসলে আমাদের শক্তি। আপনাদের তথ্যের উপর ভর করেই আমরা বাংলাদেশকে যে নতুন করে যে বিনির্মাণের চেষ্টা, হাসিনা পরবর্তী বাংলাদেশকে একটু গুছিয়ে আনার যে চেষ্টা, সেটি আমরা চেষ্টা করছি। আমরা জানি না কতটুকু সফল হবে, তবে আপনাদের আশেপাশে আমাদের সরকারি অফিস বলেন, বেসরকারি অফিস বলেন, সেনা অফিস বলেন, পুলিশ বলেন, সকল জায়গায় সকলের প্রতি উদাত্ত আহ্বান, যে কোনো বিষয়, যে কোনো অনিয়ম, যে কোনো দুর্নীতি, যে কোনো দেশ বিরোধী কাজের ব্যাপারে দয়া করে আমাকে জানান, ইমেল করুন, আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। তথ্য প্রমাণ সহ জানান, তাহলে আমাদের কাজে। বলবো চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে নিয়ে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কিছু তথ্য আমাদের হাতে আসার পরে আমরা যখন কাজ শুরু করি, সেখানে আমরা দেখতে পারি।